তারাপীঠে আজকে আমাদের দ্বিতীয় দিন, আজকে পুজো দেবো। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, সবার স্নান কমপ্লিট, শুধু আমিই বাকি ছিলাম। তো আমারও স্নান হয়ে গেছে। তো পুজো দিতে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে হোটেল রুম থেকে বেরোচ্ছি আমরা, দোতলাতে ছিল আমাদের রুমটা। তারপর সবাই চলে গেছে, এই সামনেই মেন রোড আছে, তারপরে কিছুটা দূরে গিয়ে মন্দির আছে। তো ও যেহেতু এসেছে তার জন্য অতটা টেনশন নেওয়ার প্রয়োজন হয়নি। আর তখন ছিল অনেক ঠান্ডা, ভিডিওটা কয়েকদিন আগের, যখন প্রচণ্ড ঠান্ডা ছিল তখনকার। তারপরে একটা দোকানে গিয়ে জুতো টুতো রাখার ব্যবস্থা, ওগুলো সব তো আগে এসছে, তো জানে, তো আমরা জানি না। তো আমরা সবাই বসে বসে দেখছি কি করতে হয় কি করতে হয় না। তো সামনে দিয়ে না গিয়ে পেছনের গেট দিয়ে আমরা যাচ্ছিলাম। আমাদেরকে পান্ডা নিয়ে যাচ্ছিল, বলছিল সব মাহাত্ম্যগুলো মা তারার। ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, কমপ্লিট পুজো দেওয়া। তারপরে এই যে এটা দিয়ে আমরা গিয়েছিলাম, জয় মা তারা। অনেক দিনের ইচ্ছা ছিল যে আসবো আসবো, কিন্তু হয়ে উঠছিল না। তারপরে অবশেষে পুজো দেওয়া আমাদের কমপ্লিট। এখানে বিথি কাঁদছে, কারণ ওর ভিড় মানুষের মধ্যে মানে থাকা ও কিছুতেই পছন্দ করে না। তারপরে আমরা কিছু খাওয়া দাওয়ার জন্য চলে এসেছিলাম একটা নিরামিষ দোকানে। তো ও তো আমাকে ছাড়া কোথাও বসবে না, ওই যে সবাই ওই সাইডে বসে আছে। তারপরে আমি এখানে আর ও বসে খাচ্ছি লুচি, আলুর তরকারি, আর এখানে চাটনি দিয়েছে, না আচার, আচার দিয়েছে। তো এখানে কাকুটা প্যাকিং করে দিচ্ছে। আমরা নিয়েছি মা তারার মূর্তির মতন আছে, শুধু মুখটা। তো ওটা ছিল কাঁচের, তো ভালো করে আমরা বলছিলাম যে ভালো করে প্যাকিং করে দিয়েন, নাহলে গাড়িতে যেতে যেতে খুব অসুবিধা হবে। তারপরে এগুলো যাওয়ার সময় রাস্তা দিয়ে দেখেছে যে নিব, তো অনেক বোঝানো গেছিলো যে আগে পুজো দিয়ে আসি, তারপরে নিয়ে দেওয়া হবে। আর ওরা কোথাও যাবে আর পুতুল চাইবে না, এটা তো হতেই পারে না। কিছু জিনিস কেনাকাটা করে তারপরে আমরা বেরোচ্ছিলাম। আর আমার ফোনটা মানে এমন সময়ে আমার সঙ্গে মানে কি বলবো, ব্রেকআপই বলা যায়। ওখানে গিয়েছি মন্দিরে, আর গিয়ে সুইচ অফ, পাওয়ার অফ হয়ে গেছে, কি বলবো। আর এই ড্রেসটা আমার আগে থেকেই নেওয়া ছিল, তো পরেছিলাম না, পুজোর সময় নেওয়া হয়েছিল। তো আজকে এটা পরেই পুজো দিতে গিয়েছিলাম। আর এখানে সবাই হালকা খাওয়া দাওয়া করে আর সবাই রেস্ট নিচ্ছিলাম, যেহেতু সকাল সকাল গিয়েছিলাম। তো 11:30টার সময় চলে এসেছি রুমে। তো রুমে এসে, বাড়ি বলছি, রুমে এসে তারপরে চার্জে দিয়ে তারপরে আবার ভিডিও বানাচ্ছি। তো এখানে সব কিছু আমরা বের করে নিয়েছি, যার যেটা পরবে আর যে যেটা পরে বাড়ি যাবে ওটা সব, মানে গাড়িতে তো বেশি মানে হালকা পাতলা জিনিসই ঠিক আছে, যতই ঠান্ডা থাকুক গাড়ির ভেতরে প্রচুর গরম লাগে। এই যে তার জন্য কাউকে সোয়েটার পরাইনি। এই যে দূরে, এই যে আমরা এই হোটেলটাতে ছিলাম, এখানে পার্কিংয়ের ব্যবস্থা ছিল। তারপরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি আসতে আসতে তো কী অবস্থা, ভালো লাগছিল না, মানে এত ঠান্ডা ছিল তবু গাড়িতে যে গিয়েছিলাম, আর মানে কি বলবো, এত গরম লাগছে গাড়ির ভেতরে। তো ফাইনালি আমরা মা তারার দর্শন করছি শেষবারের মতন। আবার কবে আসা হবে কি হবে না জানি না। তো আমরা গেটটা পেরিয়ে গেলাম, চললাম বাড়ির উদ্দেশ্যে। অনেক দিন থেকেই ভাবছিলাম যে যাব কোথাও বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে, তারপরে ফাইনালি এবার পুজো দিয়ে বাড়ি যাচ্ছি। তো এই যে দু সাইডে শুধু সরিষার জমি আর কিছুই না। তো চলো বীরভূম থেকে এবার মালদা যাওয়া যাক। তো আমরা ফারাক্কায় এসে দাঁড়িয়ে আছি, আর কিছু খাওয়া দাওয়া না করলে তো হয় না। হ্যাঁ, ওখান থেকে বেরিয়েছিলাম প্রায় 12টার দিকে, আর ফারাক্কা আসতে আসতে 3টা বেজে গেছিলো, কারণ অতটা তাড়াতাড়ি করে গাড়ি চালাচ্ছিল না, মানে আস্তে আস্তেই গাড়িটা নিয়ে আসছিলো। আর ও একাই ড্রাইভ করছিলো, তো ওর একটু অসুবিধা হচ্ছিলো। পুজো দিয়ে এসে ওখান থেকে দাঁড়াতে দাঁড়াতে এসে আবার কিছুক্ষণ পরেই আবার বেরিয়ে গিয়েছিলাম আমরা বাড়ির উদ্দেশ্যে। আমরা যেহেতু রাত্রি করতে চাইছিলাম না। তারপরে এখানে কী বলবো, কালিয়াচক আসবো আর ট্রাফিক জ্যাম পাবো না, এটা কখনো হয়? তারপর এখানে আস্তে আস্তে বিকাল হয়ে গেছিলো, তো এখানে সূর্য অস্ত যাচ্ছিলো, মানে মনটা এত বিরক্ত হয়েছিলো। প্রায় 1 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টার মতন আমরা জ্যাম্পে ছিলাম আবার কালিয়াচকেই। এটার মধ্যে কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তার জন্য আনপ্যাক করা হচ্ছে। তো আমি ঘুমিয়ে গিয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না। তো এসে বলছে যে না এক্ষুনি দেখাও না, এরকমভাবে বলছে। তো আমি খুলতেই পারছিলাম না, যেহেতু ভালো করে বাঁধা ছিল, নাহলে কাঁচের জিনিস তো ভেঙে যাবে। তার জন্য চলো দেখো কি বেরোয় এটার মধ্যে থেকে। আর এখানে আমি তো খুলতেই পারছিলাম না, বলছি তোমরা খুলে দাও, তো বলছে না তুমি খুলে দেখাও সবাইকে। তো প্রথমে দেখছিলাম কাঁচটা কি ভাঙা গেছে বা কোনো কিছু। আর এটা নিয়ে সবাই কোলে করে নিয়ে এসছে, হ্যাঁ, গাড়িতে করে যাতে ভেঙে না যায়, গাড়ির পেছনে আমরা রাখিনি, সবাই কোলে করে নিয়ে এসছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা কিন্তু লাইট আছে এখানে। আর এটা বিথি বলছে মার নাম, তো তোমরা দেখো মা তারার একটা সুন্দর মুখ। আর এখানে কিন্তু লাইটিং আছে, হ্যাঁ। তো এটা যখন আমরা দোকানে দেখেছিলাম সবাই, আমরা চারজনই, মানে এটা ছাড়া আমাদের আর অন্য কিছু পছন্দই হয়েছিল না, যে এটাই নিব তো এটাই বাড়ি নিয়ে যাব। আর ও এখানে টেস্ট করে দেখছে যে লাইটটা কি জ্বলছে কি জ্বলছে না, তারপরে ফাইনালি দেখছে জ্বলছে। তো জয় মা তারা।